না কি বাগুনটা?
বাগুন বাগুন দাদা কালা বাগুন, আমার খেতে ধরে শুধু বেহা বাগুন।
বাগুন বাগুন দাদা বাগুন বাগুন, আমার ক্ষেত্রে আগে আইসে শুধু দলা বাগুন।
বাগুন রাখবেন নি গো দাদা? বাগুন
ভাই বাগুন এত বেহা বেহা কে?
ভালো বাগুন। আলু ফালু সবজি কেনা বাদ দিয়া খালি কেনেন বাগুন। ভালো বাগুন দাদা, ভালো বাগুন দাদা, ভালো বাগুন। বাগুন খায়া দাদা শুয়া থাকবেন, শুয়া থাকবেন দাদা, শুয়া থাকবেন। আমার বাগুন খায়া তবে শুয়া থাকবেন। পেন পেন পেন।
বন্ধু কষে দেখি একটা তাকে প্রশ্ন ধরুন।
হ্যাঁ বল, হ্যাঁ বল,
কষে পৃথিবীর মধ্যে মূল্যবান জিনিস কোন জিনিস?
হ্যাঁ
এই বন্ধু, এনে এনে তো না কি করতেছো এখানে?
হ্যাঁ বল। এ তো ও আমাকে একটা প্রশ্ন করছে, আমি তো পারছি না।
কি প্রশ্ন?
ও বল, ও বল।
পৃথিবীর মধ্যে মূল্যবান জিনিস কোন জিনিস?
হ্যাঁ, পৃথিবীর মধ্যে মূল্যবান জিনিস কোন জিনিস এটা করতেছো না? কুত্তার গু, কুত্তার গু পারালি ডুব দেন।
বন্ধু, আমি তোকে একটা প্রশ্ন করবো, বলতো আসামে কোন ভাষাটা বেশি চলে?
হ্যাঁ বল। মাখলাবা চলে বেশি। হ্যাঁ বল,
আজকে এখানে করতে যাবো।
কি করতে যাবি রে?
তুই জানিস না, ভিডিও করতে যাবো।
বন্ধু
হ্যাঁ
আজকে আমি স্কুলে যাওয়ার সময় সকালে
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
একটা গিদি আমার চোখটি মারছিল দেখা।
গেদিটা দেখতে এখন কেমন দেখা যায়?
গিদিটা খাড়া করে অল্প স্বাস্থ্য করে সুন্দর করে মুখ গোল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, গোল সাহেব। নাম কি গেদিটার নাম কি?
গিদিটার নাম তো জানি না, চুল একটু লম্বা লম্বা।
চুল লম্বা, চুল লম্বা। এই শালা, ওইটা তো আমার মামা তো বোন শালা। ওই কে ওইটা আমার মা?
কি?
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।